ছেঁচড়া দিয়ে কেউ টাইনা নিয়ে যাবো না। আপনি যেমন ছেঁচড়া দিয়ে টাইনা নিয়ে আহেন, তারপর আবার গিয়া ভিক্ষার হাতে আমরা নতুন রাখতে পারলে মারেন, সেটা তো আর কেউ করবো না, ঠিক না?
না করবো না, কি করবো?
হ্যাঁ,
কি করবেন আপনারা? এখন তো ছবি উঠাইলে হাতে নিয়ে দেখাই যায়, আজ এরা ছবি উঠায় নিয়ে যায়, হুদাই কাহিনী করেন। আমরা মনে করেন যেই আছে হেই থাকুক, কথা বুঝেন নাই? মানুষে নিয়ে নিয়ে এরপর কি করে দেখে দেখে আর টাকা উঠায় হাসে না খায়। গরিব মানুষ, গরিব মানুষ সাহায্য দেন, কইয়া হাসে নিয়ে হাসে আর টাকা খায়, আমরা ভালো পাই না। হ্যাঁ কোন
কথা শুনে আগের বার যে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়া গেছে, কে দিয়া গেছে জানেন?
কে দিয়া গেছে? কে দিয়া গেছে?
কোন জানেননি?
পরিষ্কার পরিচ্ছন্ন করে কেটা দিয়া গেছে?
হ্যাঁ, একবার কি চুল টুল কাটা পাইছিলেন?
কেটা দিয়া গেছে কোন? হ্যাঁ,
চুল টুল কাটা পাইছিলেন?
কে চুল কামাইছে?
কাপড় চোপড় পাল্টাইতে পাইছিলেন কিনা?
না না, কেউ কোনো কাপড় চোপড় বদলায় নাই। আমি আইছি আর হ্যাঁ আইছে মাথায় সত্য নেই। আর পরে যা শুনছি যে খাওয়ানো হয়ে গেছে। পরে আমার মামার জামা কাপড় কিনাই আমি ভাত খাওয়াইছি। এরপরে হেরা পোলাও খাওয়াই দেন। আপনি দেখলেন একবারই ভাত খাওয়াই দিলাম, আপনি সামনেই তো খাওয়াইলাম, আবার পোলাও খাওয়াম কি লিগা? এরপর তো কয় না একটু গরম আনছি তো একটু খাওয়ার। পরে এক নালা খাওয়াইছে আর ছবি উঠায় হেটা লয়ে গেছে।
শুনেন,
শোনেন, আমরা যেমন কাটা হেমনই থাকতাম, আমাকে একটা ঘরও দিবেন না, টাকা পয়সাও দিয়া দেবেন না। যখন টাকা পয়সা পাইবেন সেদিন কাকা আপনাকে খুঁজেই পাওয়া যাবে না। আমার কাছে যা শুনবে সলিড কথা শুনবেন। গরিব ঘরে মাইরা হাসে আমার মানুষেরা খায়, আজ এরা হুদাই ছবি মবি উঠায় হেসে লইয়া যা। এই যে দেখেন গরিব মানুষ সাহায্য দেন, আল্লাহ চায় হেরি আরাম দেয় না। কবে ছবি উঠায় লইয়া গেছে, আজও পর্যন্ত কাহে নাই, দেখাও করে নাই।
আগের বার যে কাপড় চোপড় পাল্টাই দিয়ে চুল টুল কাইটাই দিয়ে গেছে, এটা আমি কাইটে দিয়ে গেছি।
কাপড় বদলাই দিয়ে গেছে, একবার বদলাই দিয়ে গেছে, দিয়ে দিয়ে গেছে, দেখে আজ হাজার হাজার কাপড় প্রত্যেক দিন বদলাই। আর আপনারা একদিন কাপড় বদলাই দিয়ে গেছেন দেখে বারবারই কইতাছেন না?
আরে আরে আমরা কি বারবার কইতে আছি? আপনাদের কথা আপনারটাই বলতেছেন।
তা আমার দায়িত্ব কমু আমি, আপনার কথা হই না, আমার লাভটা কি? আমার জামা কাপড় ডেলি বদলান লাগে, ডেলি বদলান লাগে, আর আপনি একদিন বদলাই দিয়ে গেছেন হেইটাই বারবার কোন, হেইটাই বারবার কোন।
আরে আপনি তো আমার কিছু কইতেই দিলেন না।
কয়ে লাভ নাই, আপনার কথা শুনবো না আমি, আপনার কয়ে লাভ নাই, আপনারা যান গাহে।
না, এলাকার মানুষ তো অবজেকশন দেয়, আপনি হারে দিয়ে ব্যবসা করান।
হ্যাঁ, অবজেকশন দেয় আপনার কাছে, খাইলার কাম নাই।
হ্যাঁ, এলাকার মানুষ তো বলছে আপনি হারে দিয়ে ব্যবসা করান।
হ্যাঁ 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 হ্যাঁ, আপনারা খাওয়ানটা দিয়ে দেবেন না, দিয়ে দেবেন না?
হ্যাঁ, না খাওয়ান দিব না, এটা স্বাভাবিক, কিন্তু আপনি তো করতেছেন।
হ্যাঁ দিবেন না তাহলে শুনেন, কেউ কোনো কিছু কয় না।
হ্যাঁ, আরে
আরো মানুষেরা কয় গাইকে করো, তোমার মামা তো হালাইবে কই করো।
হ্যাঁ তো কইছে আপনি মাগনি লাগেন।
আপনার না, আপনার কাছে কেটা কি কইছে আমি দেখছি, আমি দেখছি আপনারা কেটা কি কইছে।
আমিও তো, আরে আপনি তো আমার কথাই শুনতেছেন না। আপনি মানুষ যাই হোক, আরে আপা এটাই তো, মানুষ যাই হোক, আপনি তো খেজমত করতেছেন, অন্য কেউ তো করে দেয় না, ঠিক না?
মানুষে হাজার মানুষে হাজার কথা কইতেই পারে, কইতেই পারে। আর করবো নি মানুষেরা কি
আমরা তো এইটাই কইতাছি, এটা তো আপনি তো ভুল বুঝতেছেন, বোঝেন নাই?
এরা কত ছবি উঠাইলে গেছে, কি করছে কোন আপনি আগে কোন ছবি উঠাইলে গেছে, ওইখানে এখান থেকে গেছে ছবি উঠাইয়া। আমি ভাত খাওয়াইলাম, পেটটা বইরা আমার মামা রেখে সামনে কাপড় চোপড় বদলাইলাম, হ্যাঁ ছবি উঠাইলে গেলাম, কিছু কই নাই। আমি কইছি আপনি করে এটা নিয়ে সাহায্য, আমি সাহায্য দেবো, হ মাদ্রাসা চাইছি, ঠিক আছে ভালো কথা, হ্যাঁ নিয়ে যাও, নিয়ে আসে আপনি দিবেন সাহায্য, কয় হ আজকে কবে ছবি উঠাইলে গেছে, আ হ না ছবি দেখো কোনো ইয়ে
এখন আবার শোনেন, আমরা কেউ কারো থেকে সাহায্য নেওয়ার লেগে আসি না, আমার কথাটা বুঝেন। আমরা নিজেরা যতটুকু পারি কইরা যাই। আমরা এই কথা বলি নাই ভাই সাহায্য দিয়েন, ভাই সাহায্য আনেন, বা আমরা দান খরচ করে বেড়াই, মানে দান খরচ।
আপনার হ্যাঁ ন্যাংটা কাপড় বদলাম, আপনি কি লেগায় ছবিটা উঠাইতেছে?
আরে এগুলা আপনি কিছু এগুলা কেউ কোনো কিছু থাকবো না।
আপনি তো উঠাইতেছেন আবার কম
আরে বুঝেন না, আপনার খালি কথা বলতেছে, এটাই নিতেছে।
তো কথা নিতেছে। আর হেন থেকে আমার মামা খারাপ না, হ্যাঁ ন্যাংটা না, আপনি ন্যাংটা ছবি উঠাইতেছেন
এগুলো আপনার এগুলো দেওয়া যায় না, দিলেই আমাকে চ্যানেলই বাদ হয়ে যায়, এগুলো দেওয়া যায় না, বুঝেন নাই?
কেন? আমি কাপড় চোপড় সাজাম গোসল করাইতেছি, আপনার
আপনার যদি কোনো বৃদ্ধাশ্রমে আমরা কথাবার্তা বলি, ওইখানে কি দিয়ে দিবেন? আপনি গিয়ে দেখে আসবেন, সমস্যা নাই। হ্যাঁ, যদি কোনো নির্দিষ্ট স্থান পাই যে না এইখানে দিলে সে ভালো থাকবো, আপনি গিয়ে তো মাঝে মাঝে দেখে আসবেন, ওইখানেই তারা সেবা করার লেগে লোকজন থাকে। এখন এরকম যদি কোনো জায়গা হয় আপনি দিবেন আপনার মামারে?
সেবা যত্ন দেয় আমরা
ওটা সবই তারা করে দিব, সমস্যা নাই।
আমার
এটা অনেক বৃদ্ধাশ্রম আছে তো, বুঝছেন, ওই জায়গাগুলোর ভিতরে মানে অনেকেই অনেক সময় রাখে। এখন আপনারা তো গার্জিয়ান, আপনাদের সামনে কথা বলে তো আমরা এই পদক্ষেপ নিতে পারি না। আপনি দরকার হলে গেলেন, গিয়া জায়গা দেখে আসলেন, রাইখে আসলেন, সব কিছু ওইখানেই করবো।
আপনার সমস্যাটা কি
আমি সমস্যা না, আমি তো আপনার সুবিধার জন্য বলতেছি কথাগুলা।
কে আমার সুবিধা কি আমি বুঝি না? আমার ভালো কি আপনার সুবিধা? আপনি আমার থেকে ভালো বুঝবেন
না, আমি যেটা কইছি এটার উত্তর দেন না।
না? কি
আপনি কষ্ট করতেছেন, এটা তো নির্দিষ্ট জায়গা আছে অনেক জায়গায়।
আমার কষ্ট আমার বুঝতে দেন, আপনি বুঝা লাগবে না।
হ্যাঁ, তাই যে কোনো বৃদ্ধাশ্রমে রাখার মতো জায়গা পান যেখানে এখান থেকে ভালো থাকবো,
ফ্যান থেকে ভালো জীবনও থাকবো না, ফ্যান থেকে ভালো জীবনও থাকবো
আর যদি ভালো হয় তাহলে আপনি দিবেন, এটা কোন?
কে? আমি মনে নিয়ে হালাইছি, আমি কি কারণে?
আর হালাই দিবেন কে?
কে
আপনাদের পরিবেশ দেখবেন, যদি আপনার কাছে ভালো লাগে আপনি রাখবেন, নাইলে তো দরকার নাই।
ওরই দেখা আছে, ওরই দেখার দরকার নেই।
হ্যাঁ,
মনে নিয়ে হালাই খুঁয়া আয়া বুঝেন নাই? আর যে মন চাইবো হেঁটে যাম, বৃদ্ধাশ্রমে নিয়ে হালা দিয়ে আয়া।
না হালাই থুয়ে যাবেন কে?
কি করবো?
এটা তো হালাই রাখছেন, এটা কি খুব ভালো রাখছেন?
হ্যাঁ, এনে হালা রাখছি, আপনি দেখছেন হালা রাখছি?
এটা হালাই রাখাই, রাস্তার ভিতরে থাকতেছে, এটা হালাই রাখা না তাইলে?
হ্যাঁ, হালা রাখা। আপনি যে সেবা যত্ন দিয়ে কেনা করতেছে, মানুষেরা করবো?
আর আপনি তো সেবা তো করতেছেন রাস্তায় রেখে, আপনি তো আর বাইরে থেকে করেন নাই।
হ্যাঁ, বাচ্চা রেখে না করাইছি, অত আপনার অত কিছু দেখা লাগবে না, আপনি অত কিছু দেখা আমগোটা আমরা আমগোটা সব বুঝতে রাস্তা দেখাইবো, ন্যাংটা সব উঠাই নিয়ে দেখাইবো।
হ্যাঁ,
দেখেন কাপড় চোপড় নাই, বস্ত্র নাই, দেখেন ন্যাংটা সব উঠাই উঠাই।
আরে ভাই আপনি বাসায় রাখেন না কে? আপনার মামা না রাস্তায় রাখছেন কে?
আপনার কাছে ন্যাংটা সব উঠাইতে লেগা।
আপনি বাসায় রাখেন না কে?
হ্যাঁ, বাসা না রাখছি না রাখছি, এলাকা আপনারা ল্যাংটা সব উঠাইবেন তো আপনি তো উঠাইতেছেন, উঠায় তো হেনা তো বেটার কিনে উঠাই লইয়া যাবেন।
আরে একটা ছবি দেখাইছি কি বলেন? আপনি দেখছেন? আপনি দেখছেন? আপনি দেখছেন? আরে এইটা জবাব দেন না, আপনি রাস্তা রাখেন কে আপনার মামারে?
রাস্তা রাখছি কি লেগা?
কেন রাখেন কেন?
আপনি ঘর ভাড়াটা দিবেন মাসে মাসে, আপনি ঘর ভাড়াটা দিবেন।
কেন রাখেন কেন? হ্যাঁ, আপনি ঘর নাই, এখন ঘরে থাকেন না আপনি? আপনি রাস্তায় থাকেন?
হ্যাঁ, ঘর ভাড়া দিবেন আপনি।
আপনি রাস্তায় থাকেন?
রাস্তা থাকবে কে লেগা?
আপনি রাস্তায় থাকেন, তাহলে হারে রাস্তায় রাখছেন কে? তাহলে হারে রাস্তায় রাখছেন কে?
আপনি যে যত্ন নেন তার চুলগুলা এলোমেলো, এগুলা তো আপনি
রঙে
আরে আপনি সারা মাস তো রাখতে রাখছেন, এখন প্যান্ট পরে লাভ কি?
নিয়ে রাখবেন, রাখতে রেখে ছবি উঠায় উঠায় দিবেন।
আপনার সমস্যা কি? হ্যাঁ ভালো থাকলে তো হইলো, হ্যাঁ ভালো থাকলেই তো হইলো, হ্যাঁ ভালো থাকলেই তো হইলো।
হ্যাঁ, আপনি টাকা টাকা নিয়ে আর দূর বাদ দেখো। ও ভালো ভালো
আপনার মতন তো রাস্তায় থাকবো না। আর আপনি তাইলে আপনার মতন তো ছেঁচড়া দিয়ে কেউ টাইনে নিয়ে দেবো না।
ভালো পরিবেশে থাকবো। যেটা জানেন না এটা করবো
আপনি যেমন ছেঁচড়া দিয়ে টাইনে নিয়ে আহেন, তারপর আবার গিয়া ভিক্ষার হাতে আমরা নতুন রাখতে পারলে মারেন, সেটা তো আর কেউ করবো না, ঠিক না?
না করবো না। কি করবো, কি করবেন আপনারা?
হ্যাঁ
এখন তো ছবি উঠাইলে হাতে নিয়ে দেখাই যায়। হ্যাঁ, আপনি তো করবেন, আইসেন কি লিগা হেনে দিলে?
হ্যাঁ,
আপনার যদি লাভটা সার্থক না থাকে, লাভ না থাকে, আইসেন কেন?
আপনার কাছে আপনি গার্জিয়ান, সার্থক থাকলে থাকুক না, হয়তো ভালো থাকবো, হয়তো ভালো থাকবো।
আপনি তো সার্থক আইসেন। হ্যাঁ, দূর ভালো
ওটি আমরা চালাই না, এই শুনেন, ওটি আমরা চালাই না।
না।
ওইসব সংস্থা সরকারি ফান্ড থেকে টাকা আসে, বাহির থেকে টাকা আসে, এরপরে চলে। ওটি আমরা চালাই না, ওটি আমাকে ব্যক্তিগত কোনো সম্পত্তি না। আপনার মামার অবস্থা খারাপ দেখে এই প্রস্তাবটা আপনারা আমরা দিছি। তা আপনারা তো ভালো দিক বিবেচনা না করে খালি খারাপ দিক বিবেচনা করতেছেন। ছবি উড়ে কুটিপতি হয়ে যাবো কই, আপনার তো কুটিপতি হন নাই। আর কুটিপতি হইলে বা সমস্যা কি? হ্যার জন্য আনতেছে, আরো পাঁচজনের জন্য আনতেছে নাকি? যেমনি আছে এমনি থাকবো, ভিক্ষা করামু, দুই চারটে আমার হইব নাকি? হ্যাঁ,
আপনি সমস্যা বাস্তব হইলে হইছে, আঁকা বাস্তব হইলে হইছে, খাইলে আমার মামা টাকা আপনারা খাইবেন কোন দিক থেকে?
এটাই তো বাস্তব কথা। আপনার মামাটা খাইবেন, আপনার মামা তো রাস্তা হালাই দিয়েছেন, আপনার মামা তো ঘরে নিয়ে রাখেন নাই।
হ্যাঁ, আপনারা খাইবেন কোন দিক থেকে?
আপনি তো মামার বাদ না, আপনি সারাদিন ভিক্ষা করে রাইতে বেলা বাইক লয়ে যান, সমস্যা কি?
হ্যাঁ, বাচ্চা নিম্ন এনে রাখবো, আপনার সমস্যা কি? আপনার সমস্যা কি? আমি এনে রাখবো, আপনার সমস্যা আছে?
না, এনে সমস্যা তো কিছু নাই।
তাহলে
তাইলে আপনি কইতেছেন আপনার মামা, তাহলে আপনার মামার আপনার আত্মীয়, আপনার যে সম্পর্কের গুরুত্ব রইল কি? আপনি যদি রাস্তায় হালায় তুলেন,
হ্যাঁ, রাস্তা হালাই দিয়ে গেছি,
তো রাস্তায় তো আপনি রাত্রেই তো রাস্তায় হালায় রেখে যেতেছেন, এটা তো রাস্তাই, তো রাস্তায়
রাস্তা হালাই দিয়ে কি গেছি আমি প্রত্যেকদিন সকালবেলা আমি আসি, প্রত্যেকদিন সকালবেলা।
আপনি আইবেন কি? আপনি রাতে নিয়ে যান না।
আপনি তো ওই যে ছবি উঠাইলে আপনার শেষ, কাম শেষ।
আমি তো কাম শেষ করার লেগে নাই, আমি তো কইতাছি।
এদিকে যারা আছে
আরে আরে বৃদ্ধাশ্রম থেকে আরে দিয়ে দেন, আমরা গিয়ে ব্যবস্থা করে দিই। আপনি তো হেত কোনো কোনো কথা কইলেন না, উল্টাই ফাপড় দিতেছেন, টাকা খামু, এই করবো সেই করবো।
আমি
আপনার তো ভালো কথাই কইলাম, আপনার তো ভালো লাগলো না তো।
না ভালো লাগছে না তো দিব না, শেষ। আমার মামার আমি চিনি।
আপনি দেন না, না দিয়ে পারবেন।
দেখা যাবে, দেখা যাবে। এনা মানুষ মইরা যায় নাই, এনা মানুষ মইরা যায় নাই।
হ্যাঁ, এনকার মানুষই কইছে, আসমান তো না ফ্রেস্তা নাজিল হয় নাই, এনকার মাঝে মানুষই কইছে।
হ্যাঁ বাদ ফোন এনে কেউ কয় নাই, আপনি বানায় বানায় কইতেছে, কেউ কয় নাই, কেউ কয় নাই, হ্যাঁ কেউ কয় নাই, কেউ কয় নাই।
আরে ভিডিও আছে, আপনি গিয়ে দেখেন না, ভিডিও করা আছে আপনি দেখেন, ভিডিও করা আছে আপনি দেখেন।
আপনারে বানায় বানায় কইতেছে। এনতার আশেপাশে মানুষ।